যেই রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া পরবশ হয়ে জাতির এই ক্লান্তি লগ্নে দ্বীনের নিসবতে, দ্বীনের মোহাব্বতে যে আল্লাহ পাক মহতি জলসায় অংশগ্রহণ করে নিজের জীবন গড়ার আশা নিয়ে একত্রিত হওয়ার তৌফিক যে আল্লাহ পাক দান করেছেন, দান করছেন, ওই আল্লাহ রব্বুল আলামিনের আলী শান দরবারে অন্তরের গহীন কোণ থেকে অতি মোহাব্বতের সাথে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাদিরিন, বাস্তবিক পক্ষে দুনিয়ার বুকে আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে মহামানব, বহু নবী, বহু রসুল দুনিয়াতে প্রেরণ করেছেন হেদায়েতের মশাল দিয়ে। মোহতারাম দোস্ত, নবী রাসূলদের পদাঙ্ক অনুসরণের জন্য সাহাবায়ে কেরামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। ওই সাহাবায়ে কেরাম পদাঙ্ক অনুসরণ করে শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছেন। আল্লাহ পাকের সন্তুষ্টি তারা দুনিয়াতে থেকে অর্জন করেছেন। যারাই এই সাহাবি হয়েছেন নবীর সান্নিধ্যে থেকে, কেয়ামত পর্যন্ত কোনো নবী নবী হিসাবে আসবে না, দুনিয়াতে আসবেন ওয়ারাসাতুল আম্বিয়া, নবিকুল শিরোমণি, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী হক্কানি ওলামায়ে কেরাম। সাহাবায়ে কেরাম সাহাবি হয়েছেন সোহবতের বিনিময়ে, সোহবত, সান্নিধ্য, অল্প সময়ে নবীর সোহবতে গেছে, নবীর সান্নিধ্যে গেছে। 80 বৎসরের একজন বুড়া 90 বৎসর, 100 বৎসর কুফুরিতে লিপ্ত ছিল, ক্ষুধাদ্রোহিতায় লিপ্ত ছিল। আল্লাহ পাকের মেহেরবানিতে কালিমার পরে ইসলামের সুশীতল ছায়াতলে এসে সাথে সাথে মারা গেছে। নামাজ পড়ার ওয়াক্ত হয় নাই, নামাজ পড়ে নাই, জাকাতের সুযোগ হয় নাই, রমজান মাস ছিল না, রোজা রাখে নাই। মোহতারাম দুস্ত, রসুলুল্লাহর সান্নিধ্যে এসে কালিমা পড়ছে, মারা গেছে। 100 বৎসরের কাফের, তার উপরও আল্লাহ পাকের সন্তুষ্টি অনিবার্য হয়ে পড়েছে।
আল্লাহ পাকের সন্তুষ্টি সে পেয়ে গেছে। আল্লাহ পাক তার উপর রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট। মোহতারাম দোস্ত, কিয়ামত পর্যন্ত কোনো নবী রাসূল দুনিয়াতে আসবেন না, নবী হিসাবে কোনো নবী আসবেন না। হ্যাঁ, কোনো নবী আসবেন উম্মত হিসাবে। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন উম্মত হিসাবে। দুনিয়াতে আসার পরে তিনি বিবাহ করবেন, বিবাহ তিনি করেন নাই, বিবাহ করবেন। ঈসা আলাইহিস সালামের সন্তানাদি হবে। মোহতারাম দোস্ত, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হক্কানি উলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া একজন নবীর উত্তরসূরি নন। ওয়ারাসাতুল আম্বিয়া বলেছেন হক্কানি উলামায়ে কেরামের উত্তরসূরি, আরে নবীগণের উত্তরসূরি হক্কানি উলামায়ে কেরাম, তার সান্নিধ্যে সোহবতে অল্প সময় কোনো মানুষ থাকবে, তার শত শত বৎসরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। বেহেতরাস সদ সালা তাআত বেরিয়া এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতরাজ সদ সালা তাআত বেরিয়া। অল্প সময় কোন আল্লাহওয়ালার সোহবতে থাকা শত শত বৎসর, হাজার হাজার বৎসর বেরিয়া ইবাদতের চেয়েও শ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ। মুহতারাম দোস্ত, সাহাবায়ে কেরাম ওনারা সাহাবী হইছেন রসুলের সান্নিধ্যে গিয়ে। ওরা কাজ করছেন কি, রসুল বলছেন তারা মানছেন। রসুল বলতে দেরি হইছে, তাদের মানতে দেরি হয় নাই, মানতে দেরি হয় নাই, কোনো যুক্তি খাটায় নাই। বুখারী শরীফের বর্ণনা, খয়বারের যুদ্ধ চলমান। খয়বার মদিনা মুনাওয়ারা থেকে বহু দূরে, ইয়াহুদি বসতি খয়বার। খয়বারের যুদ্ধে সাহাবা একরাম যুদ্ধে লিপ্ত কিছু সংখ্যক সাহাবীদেরকে রসুলুল্লাহ খয়বার এরিয়ার চতুর্পাশ দিয়া প্রোটোকলের জন্য পাহারাদার হিসাবে রেখেছেন। ক্ষুধায় কাতর সাহাবা একরামের সাথে পানির ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই, ক্ষুধায় কাতর। এমন তো অবস্থায় হঠাৎ এক সাহাবী রসুলুল্লাহর কাছে সংবাদ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কাত্তুবি কাতিল হমর, রসুল গো চিন্তা নাই, আমরা অনেক সময় যাবৎ না খাওয়া, বড় ক্ষুধার তাড়নায় কাঁপছি। রসুল ক্ষুধার তাড়নায় আমাদের কম্পন সৃষ্টি হয়ে পড়েছে। আল্লাহ পাকের মেহেরবানি রসুল আপনার তাওয়াজ্জুহাতের বরকতে ওই সময়ে গাধার গোশত খাওয়া হালাল ছিল। বললেন কাত্তুবি খাতি হমর, রসুল গাধাগুলো জবে করে এই 300-400 সাহাবি খাইতে পারে এই পরিমাণে বড় বড় পাত্রে গাধার গোশতগুলো পাক বসায় দেওয়া হয়েছে। পাকানো কমপ্লিট হওয়ার উপক্রম। রসুলুল্লাহ জিজ্ঞাসা করলেন, মিন আইনাল হুমর, আরে গাধা কোথার থেকে, কোন গাধার গোশত? ওই সময় এখন পর্যন্ত গাধা দুই প্রকার ছিল, এক প্রকার গৃহপালিত গাধা, আরেক প্রকার গাধা ছিল বন্য গাধা। বন্য গাধা তো হালাল ছিল, গৃহপালিত গাধাও ওই মুহূর্তে হারাম হয় নাই, হালাল ছিল। সাহাবী বললেন, রসুল গো, মিন হিমারিল আহলিয়া, ওই যে গৃহপালিত কিছু গাধা ইহুদিদের গড়ের থেকে ধরে ধরে এগুলোকে জবে করে পাকানো হচ্ছে। রসুল বললেন, একজন ঘোষককে ডাকলেন, ফানাদা মুনাদিন, এক ঘোষক আসলো রসুলের পক্ষ থেকে, ঘোষণা দিল, ইন্নাল্লাহা ওয়া রাসূলাহু কাদ ইয়ানহায়ানিকুম আনহা। ঘোষণা দিয়ে দিলেন যে দেখো সাহাবা একরাম, খয়বরের যুদ্ধে যারা মগ্ন, তোমরা ক্ষুধায় বড় কাতর, গাধার গোশত এতক্ষণ হালাল ছিল, কিন্তু আল্লাহর পক্ষ থেকে রসুলুল্লাহ, আল্লাহ এবং রসুলুল্লাহ গৃহপালিত গাধাগুলোর গোশত হারাম ঘোষণা করেছেন। গৃহপালিত গাধার গোশত হারাম, খাওয়া নিষিদ্ধ করেছেন। বলতে দেরি, বলতে দেরি, বুখারী শরীফের বর্ণনা, ফাকুফি আতিল কুদুর ইলাল আরজ, যতগুলো পাত্রে পাতিলে গোশত পাকানো হচ্ছিল উতলানো আইসা গেছে, ক্ষুধায় কাতর সকল সাহাবায়ে কেরাম দেখে যুদ্ধে লিপ্ত, চিন্তা করতেছিলেন এই তো কিছুক্ষণ পরে গোশত পাকানো হচ্ছে, আমরা পেট পূর্ণ করে খেতে পারবো। কিন্তু যখন রসুলের পক্ষ থেকে ঘোষক ঘোষণা করলো, কাদ হায়ানিকুম আনহা, গাধার গোশত, গৃহপালিত গাধার গোশত তোমাদের জন্য হারাম ঘোষণা করা হচ্ছে। আল্লাহ, আল্লাহর রসুল হারাম করেছেন, নিষেধাজ্ঞা জারি করেছেন। সাহাবায়ে কেরাম বলেন নাই যে এতক্ষণ তো হালাল ছিল, যেই মুহূর্তে গৃহপালিত গাধার গোশত হালাল তখনই তো আমাদের জবে করা হয়েছে, জবে করার পরে হারাম ঘোষণা হয়েছে, সুতরাং যেটা জবে করা হয়েছে এটা খাওয়া তো হারাম হবে না, এটা খাওয়া হালাল, সুতরাং এইবার খাই। এটা কেউ বলে নাই যে এইবার খেয়ে নেই, হারাম ঘোষণার পরে আর কোনো গাদার গোশত খাবো না, এমন কোনো কথা বলে নাই। বরঞ্চ বুখারী শরীফের রেওয়ায়েত বর্ণনা করে ফাকুফি আতিল কুদুরু ইলাল আরজ, ঘোষণার সাথে সাথে সমস্ত ভর্তি পাতিলগুলো উতলানো আসছে, পাক পূর্ণ হওয়ার অতিক্রম, এমন তো মুহূর্তে সমস্ত পাত্রের গোশতগুলোকে উপুর করে ফেলে দিয়েছে। বরঞ্চ ইমাম বুখারী রাহিমাহুল্লাহর এই বর্ণনাকে একটু সামনে আগিয়ে হযরতে ইমামে রব্বানী ইবনে হাজার আসকালানি তিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারির ভিতরে উল্লেখ করেন, কোন কোন সাহাবায়ে কেরাম লক্ষ্য করেছেন নিষেধাজ্ঞা জারি করা গাধার গোশত যেই পাত্রে পাকানো হয়েছে ওই পাত্রগুলোকে তারা ভেঙে দিচ্ছে, পাথরের আঘাতে পাত্রগুলো ভাঙতেছে। জিজ্ঞাসা করেছেন কেন? বললেন, উত্তরে বলছেন, আল্লাহ পাক যেই গাধার গোশতটা এখন নিষেধ করেছেন সেই গাধার গোশত, নিষেধাজ্ঞাকৃত গোশত যেই পাত্রে পাকানো হয়েছে সেই পাত্রটা কোনো মুসলমানের উপকারে আসুক এটাও আমরা চাই না। কেমন অনুসরণ সাহাবায়ে কেরামের তারা করেছেন, কেমন অনুসরণ করেছেন, বলতে দেরি মানতে দেরি হয় নাই, এর নাম সাহাবী। মোহতারাম দোস্ত, একটু সামনে চলেন। মুসলিম শরীফের বর্ণনা, মুসলিম শরীফের বর্ণনা, হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, তিনি এমন ছিলেন, কাজ করতে করতে চাক্কি চালাইতে চালাইতে হাতের চামড়া উঠে পড়েছে, গোশত উঠে গেছে, শুধু হাড্ডিগুলো রয়ে গেছে, রক্তক্ষরণ হচ্ছে। এমন তো অবস্থায় স্বামী স্ত্রী জান্নাতের পুরুষদের সর্দার হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, জান্নাতের যুবকদের সর্দার হযরতে হাসান ও হুসাইনের আম্মিজান, জান্নাতের নারীদের সর্দার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সাথে পরামর্শ করে রসুলুল্লাহর ঘরে গেলেন। রসুলুল্লাহর কাছে কিছু কিছু গোলাম যদি আসে থাকে হইতে পারে তাদের জন্য দিবে, সেবা করবে, সেবার জন্য দাস পাওয়া যাবে, এই আশা নিয়ে গেলেন। কিন্তু প্রকৃত পক্ষে রসুলুল্লাহকে ঘরে পেলেন না, না পেয়ে চলে আসতেছিলেন। আয়েশা সিদ্দিকাকে বলে আসলেন, ফাতেমা চলে আসলেন। রাতের বেলায় শয্যায় শায়িত স্বামী স্ত্রী উভয়জন শয্যায় গেলেন। রসুলুল্লাহ রাতের বেলায় ঝামেলা থেকে মুক্ত হয়ে আসলেন। তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আসলেন। ওই সময় তো ঘরের ছাদ আসমানেই তো মনে হয় ছিল, আমাদের মতো এত উন্নত মানের বাড়িঘরের ব্যবস্থা তো হয়তো ছিল না। তার আসলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন রসুলুল্লাহ এসেছেন, তিনি শোয়া থেকে উঠতে শুরু করলেন। রসুলুল্লাহ বললেন, আলাইকুমা বিমাকানিকুমা, আই ও ফাতিমা, ও আলী, তোমরা তোমাদের বিছানায় থাকো, আমি আসছি, তোমাদের মাঝখানে বসতেছি, কথা বলছি। রসুলুল্লাহ মাঝামাঝি বসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদ ওয়াজাদতু বারাদা বারাদা সাকাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহর পায়ে রানের যে হারারাত গরমি, এটাও আমি অনুভব করতেছিলাম, এত নিকটে রসুল আমার বসছেন। বসার পরে রসুলুল্লাহ বললেন, ফাতেমা, তুমি তো গিয়েছিলে আমার ঘরে, আয়েশা তো আমাকে বলেছে তুমি আমার ঘরে গিয়েছিলে, তোমার প্রয়োজন ছিল খাদেমের, কিন্তু এমন একটা আমলের কথা কি বলবো না, যেই আমলটা করলে তুমি যেই দাস গোলামের প্রত্যাশা নিয়ে তুমি তোমার বাবার ঘরে গিয়েছিলে, ওই গোলাম তুমি যদি গোলাম পাও, ওই গোলামটা যদি আল্লাহর রাস্তায় সদকা করে দাও, যেই পরিমাণে নেকি হবে এর চেয়েও উত্তম হবে, এমন একটা আমলের কথা কি তোমাকে বলবো না? কি বলেন? মনে হয় তখন বলেছেন যে না না বাবা, আব্বা, রসুলুল্লাহ, না, এমন আমলের দরকার নাই, আমাকে গোলাম দাও। এটাই তো বলেছেন নাকি? এরকম বলেছেন না? অবশ্যই বলেছেন যে বাবা, আব্বা যান, আমাদেরকে ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে সেই আমলটার কথা বলেন। রসুলুল্লাহ আমলের কথা বললেন, শোনো, ঘুমানোর আগে তুসাব্বিহিন আল্লাহ সালাসাম ওয়া সালাসিন, ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, এবং ওয়া তাহমিদানিল্লাহ সালাসাম ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ বলো, এবং ওয়া তুকাব্বিরানিল্লাহ আরবাআন ওয়া সালাসিন, 34 বার আল্লাহু আকবার বলো, সর্বমোট 100 বার হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলের কথা বললেন, সাহাবী আমল মানছেন না মানেন নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলিম শরীফের বর্ণনা, ফামা তারাকতুহু বাত। হযরতে আলী বলেন রাদিয়াল্লাহু আনহু, ওই যে রসুলুল্লাহ বলেছিলেন তখন থেকে নিয়ে এই মুহূর্ত পর্যন্ত এক রাত্রের জন্য সেই আমলকে আর আমরা কখনোই ছাড়ি নাই। বর্ণনাকারী এক তাবিঈন বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছেন, ওয়ামা তারাকতাহু লাইলাতা সিফফিনা ইয়া আলী ইবনে আবি তালিব। ও আলী, লাইলাতুস সিফফিন, সিফফিনের যুদ্ধ যে হয়েছিল, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এক পক্ষের নেতৃত্ব দিয়েছিলেন, অপর পক্ষের নেতৃত্বের দায়িত্ব ছিল আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর হাতে। মুসলিম মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল, বড় কঠিন ছিল যুদ্ধ, হাজার হাজার মুসলমান শাহাদত বরণ করেছিল। সেই যুদ্ধটা বড় কঠিন। জিজ্ঞাসাকারী প্রশ্নকারী জিজ্ঞাসা করেছে, ও আলী, রসুলুল্লাহ বলার পরে এই তাসবিহে ফাতিমি ঘুমানোর আগে তুমি ছাড়ো নাই, লাইলাতুস সিফফিন, সিফফিনের যুদ্ধ যেই রাত্রিতে হয়েছে, যেই সময় হয়েছে, সেই সময়ের রাত্রিতেও তুমি কি আমলটা ছাড়ো নাই? এই আমলটা কি ছুটে যায় নাই? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ামা তারাকতুহু লাইলাতাস সিফফিন, লাইলাতুস সিফফিনেও, ওই সিফফিনের রাত্রিতেও আমার সেই আমলটা ছুটে নাই। কেমন ছিল তাদের জীবন, কেমন ছিল? নাম শুনে থাকবেন, সাহাবা একরাম রসুলের থেকে শুনতে দেরি, মানতে দেরি হয় নাই। শুনে থাকবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি একজন ছিলেন উম্মে সালামা, ইনার স্বামী ছিল আবু সালামা। তিনি এন্তেকালের পরে উম্মে সালামাকে রসুলুল্লাহর বিবাহে এসেছেন, রসুলুল্লাহ বিবাহ করেছেন। কিন্তু আবু সালামার ঔরসে তার সন্তান উম্মে সালামা থেকে ছিল উমার, উমার ইবনু আবি সালামা। এই উমার রসুলুল্লাহর কুলে লালিত পালিত হচ্ছে, শিশু সন্তান নিয়া উম্মে সালামা রসুলের বিবাহে এসেছেন। রসুলুল্লাহ আবু সালামার সন্তান উমরকে লালন পালন করেন, ছোট ছেলে, তার বাবা নাই।
রসুলুল্লাহর কুলে লালিত পালিত হচ্ছে। এই উমার ইবনু আবি সালামা, একবারের ঘটনা, ছোট বাচ্চা তো রসুলুল্লাহর সাথে একই দস্তরখানে একই প্লেটে খাবার খাচ্ছেন। আমরা তো অনেক সময় বড়দের, আমি মালিকের সাথে খানা খাইতে পারি না, আমি কাজ করি, আমি কাজ শ্রমিক, আমাকে ঘৃণা করা হয়, আমাকে হয়তো বাড়ির ভিতরে খাবার দেওয়া হয় না, ড্রাইভার আমার সাথে দস্তরখানে শরিক হতে পারে না। মোহতারাম দুস্ত, রসুলুল্লাহর সাথে তো গোলামও এক দস্তরখানে বসেছেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উমর ইবনু আবি সালামা খানা খাচ্ছে, বুখারী শরীফের রেওয়ায়েত, খানা খাচ্ছে। কিন্তু উমর ইবনু আবি সালামার অভ্যাস, ছোট বাচ্চা আদব তো শিখে নাই, সে প্লেটের বিভিন্ন জায়গা থেকে খাবার দিচ্ছে। খাবারের এক প্লেটে খাবার খাওয়ার ক্ষেত্রে আদব হলো, একই ধরনের খাবার যদি পাত্রে থাকে নিজের সামনের থেকে খাবে, দূরের থেকে আনবে না। আর যদি বিভিন্ন আইটেমের খাবার থাকে তাহলে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে সে পারে। মোহতারাম দোস্ত, উমর ইবনু আবি সালামা প্লেটের বিভিন্ন জায়গা থেকে নিচ্ছে। রসুলুল্লাহ বললেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ কুল বিয়ামিনিক কুল মিম্মা মিম্মা ইয়ালিক। তিন উপদেশ দিয়েছেন। ও উমর ইবনু আবি সালামা, শোনো, আদব, খাবার খাওয়া শুরু করার আগে বিসমিল্লাহ পড়তে হয়। বিসমিল্লাহ পড়েছ উমর, তুমি খাবার খাইবা, কুল বিয়ামিনিকা, তুমি খাবার খাও তোমার ডান হাতে। রসুলুল্লাহ তো অন্য রেওয়ায়েতে বলেন, মুসনাদে ইমামে আহমদের রেওয়ায়েত, রসুলুল্লাহ বলেন, ইন্নাল মুমিন লা ইয়াকুলু বিয়ামিনিহি ওয়া ইয়াশরাবু বিহা। মুমিন মুসলমানের বৈশিষ্ট্য, সে ডান হাতে খায়, ডান হাতে পান করে। ওয়া ইন্নাশ শায়াতিন লা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা। রাসূলুল্লাহ বলেন, শয়তানের বৈশিষ্ট্য হলো সে বাম হাতে খায়, বাম হাতে পান করে। মুহতারাম দুস্ত, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষা আমার কাছে আছে কিনা? আমার কত বন্ধু আছে চার কাপটা বাম হাতে মেশিনে পাঠায়। মোহতারাম দুস্ত, পান মুখে দিচ্ছে তো মুখে বাম হাতে মুখে দিচ্ছে। সুপারি একটি দানা নিতে হচ্ছে দোকান থেকে, সুপারিটা নিয়ে বাম হাতে মুখে পাঠিয়ে দিচ্ছে। অনেক সময় তো এমন ভাইদেরকে দেখা যায় যারা ডান হাতে একটা লাঠিতে আগুন ধরিয়ে আছে আর বাম হাতে পানির গ্লাস তার মুখে পাঠাচ্ছে। কি বলেন, আছে না নাই?
মোহতারাম দোস্ত, রসুলুল্লাহ শিখাইলেন ডান হাতে খাও, সাথে বললেন কুল মিম্মা ইয়ালিক, ও বৎস তুমি তোমার সামনের থেকে খাও। পুরা পাত্রে একই ধরনের খাবার বিভিন্ন জায়গা থেকে না, এক জায়গা তোমার সামনের থেকে নিতে থাকো। বলতে দেরি, বলতে দেরি, ওই ব্যক্তিটা এটা বলেন, ওমর ইবনে আবি সালামা বলেন, মা জালাত তিলকা তুমাতি তিমাতি বাদ। বুখারী শরীফের riwayat। বলেন উমর ইবনে আবি সালামা বলেন, এই যে শুরু করেছি ডান হাতে খাওয়া, আহারে মৃত্যু পর্যন্ত রসুলুল্লাহ যেভাবে তালিম দিয়েছেন সেইভাবেই খাওয়া হয়েছে। মোহতারাম দোস্ত, আমরা নবীকে পাবো না, হক্কানি উলামায়ে কেরাম আছেন, ওয়ারাসাতুল আম্বিয়া আছেন, তাদেরকে যদি আমি পেয়ে যাই, তাদের সান্নিধ্য থাকতে পারি, আল্লাহ পাকের মেহেরবানিতে ওই সাহাবায়ে কেরাম তো সাহাবী হয়েছেন নবীর সান্নিধ্যে থেকে, আমি তো সাহাবী হতে পারবো না বটে, কিন্তু আল্লাহ ওয়ালার সান্নিধ্যে থাকার বরকতে আল্লাহ পাকের সন্তুষ্টির দৌলত আমার নসিব হয়ে যাবে। মোহতারাম দোস্ত, তাই আমরা আল্লাহ পাকের মেহেরবানিতে আজকের মজলিসের প্রধান মেহমান আলহামদুলিল্লাহ শুধু কুমিল্লার সারেতাজ না, আলহামদুলিল্লাহ তিনি তো পুরা বাংলাদেশ না, দেশ বিদেশ গোটা আলম গোটা বিশ্ব যার থেকে উপকৃত হচ্ছে। আল্লাহ পাকের মেহেরবানিতে তার ফুয়ুজ, তার বারাকাত আমাদেরকেও আল্লাহ পাক নসিব করে দেন। মোহতারাম দোস্ত, তিনি আসছেন, আলোচনা করবেন। আমরা যারা আশেপাশে আছি তারা মজলিসে শরিক হই, হযরত তো এখনই আলোচনা করবেন। মোহতারাম দোস্ত, সাহাবায়ে কেরাম সাহাবী হয়েছেন, মানার মাধ্যমে মানছেন। রসুলুল্লাহ বলতে দেরি, মানতে দেরি হয় নাই, মানতে দেরি হয় নাই। মোহতারাম দোস্ত, ওই মানাটা আসবে কখন? যখন মুহাব্বত হয়, আল্লাহ ওয়ালাদের সাথে মুহাব্বত হবে, দিলই ভালোবাসা হবে, তখনই তো আমার মান্যতা মানার এক ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। মোহতারাম দোস্ত, আমি আমার ভিতরে যদি মুহাব্বত সৃষ্টি না হয়, মুহাব্বত যদি না আসে, তাহলে মানতে পারবো না। আর মানতে যদি না পারি মোহতারাম দোস্ত, তাহলে তার দিলই তাওয়াজ্জুহাত কি আমি পাইতে পারবো? এই জন্য মানার জন্য মুহাব্বত পয়দা হওয়া দরকার। মুহাব্বত তো হবে, মুহাব্বত তো হবে। কায়া দেখলে মায়া বাড়ে, কায়া দেখলে মায়া বাড়ে। আলহামদুলিল্লাহ, পাশে বসলে কায়া দেখা যায়, আর কায়াকে দেখলেই তো মুহাব্বত পয়দা হয়। এই উসিলায় আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিতে পারেন, আপনার আমার জীবনের মোড়কে পরিবর্তন করে দিতে পারেন, জীবনের মোড় পরিবর্তন করতে পারেন। জানেন, আপনারা জেনে থাকবেন, আমরা জেনে থাকবো, আহলুল্লাহ আল্লাহ ওয়ালাদের লোক মুখের থেকে বের হয়েছে, জানতে পেরেছি, জানা গেছে। আলহামদুলিল্লাহ, বিশির হাফি যিনি জুতাবিহীন অবস্থায় চলতেন, বেচারা মদ্যপায়ী, বড় নিশাজাত দ্রব্য পান করত, অভ্যস্ত ছিল, ব্যভিচারে লিপ্ত থাকত, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানিতে একটা জায়গায় ছোট্ট আদব রক্ষা করেছে। একটা কাগজের টুকরা পড়েছিল, এ কাগজের টুকরার ইজ্জত করেছে। কাগজের মধ্যেই তো আল্লাহর কালাম কোরআন লেখা, ইজ্জত করেছে, তার এহতেরাম করেছে। আল্লাহ পাক তার বরকতে আল্লাহ পাক ওই যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানায় দিছেন। মুহতারাম দোস্ত, আমার কোন কাজ আল্লাহ পাক কবুল করবেন বলা যায় না, আমার কোন কাজ আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আল্লাহ ওয়ালার সান্নিধ্য নসিব করে, আমাদেরকেও যেন আল্লাহ পাক জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করেন।